নমস্কার বন্ধুরা, Samadhan Bangla র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এর আগে আমরা একটি ভিডিও করে আপনাদের জানিয়েছিলাম যে আপনার এলপিজি গ্যাস কানেকশানের সাথে আপনার আধার কার্ডটি কিভাবে লিঙ্ক করবেন। তো সেই ভিডিওটি দেখে অনেকের মধ্যেই প্রশ্ন রয়েছে যে আপনারা কিন্তু অনেকেই আপনাদের যে গ্যাস ডিস্ট্রিবিউটার অফিস রয়েছে সেখানে গিয়ে লাইন দিয়ে এই বায়োমেট্রিক আপডেট করছেন। তো এর জন্য আমরা এই ভিডিও লাস্টে একদম বলেছিলাম যে আপনারা বাড়িতে বসে আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে কিভাবেই একদম ফ্রিতে আপনার বায়োমেট্রিক করতে পারবেন। তো সেই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটিতে একদম ডিটেলসে আলোচনা করব যে আপনারা বাড়িতে বসে কিভাবে স্মার্টফোনের মাধ্যমে আপনার এলপিজি গ্যাস কানেকশানের সাথে আধার কার্ডটি লিঙ্ক করবেন অথবা বায়োমেট্রিক আপডেট করবেন। তো এই নিয়ে আজকের ভিডিওটিতে একদম ডিটেলসে আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি আপনারা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল Samadhan Bangla ইউটিউব চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করতে ভুলো না। তো চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটিতে। তো বন্ধুরা, বিগত কয়েক মাস থেকেই রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। এলপিজি গ্যাস সিলিন্ডারের বায়োমেট্রিক আপডেট নিয়ে সরকার ও পেট্রোলিয়াম গ্যাস কোম্পানিগুলোর তরফে বিভিন্ন সময় বিভিন্ন রকম দরকারি নোটিশ সামনে এসেছে। গৃহস্থ রান্নার গ্যাস সিলিন্ডারে ভর্তুকি যাতে বন্ধ না হয় তার জন্য ডিসেম্বর 2023-এর মধ্যেই এই LPG gas cylinder biometric update প্রক্রিয়া আপনাদেরকে সেরে ফেলার জন্য গ্যাস যে ডিস্ট্রিবিউটার কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু বারবার অনুরোধ করছে। তবে বিভিন্ন সময় বিভিন্ন রকম আপডেট উঠে এলেও সম্প্রতি যে আপডেটটি উঠে এসেছে তাতে গ্যাস সিলিন্ডার ব্যবহারকারীদের বেশ সুবিধাই হলো। এবার থেকে গ্যাস সিলিন্ডার উপভোক্তাদের বায়োমেট্রিক আপডেটের জন্য গ্যাস সংযোগ অফিসের বাইরে লম্বা লাইনে দাঁড়ানোর আর প্রয়োজন নেই। এখন আপনি বাড়িতে বসেই আপনার হাতের স্মার্টফোনটির মাধ্যমে এই আপডেট প্রক্রিয়া কিন্তু সেরে ফেলতে পারবেন। বিশেষ সূত্রে খবর, প্রাথমিক ভিত্তিতে দেশজুড়ে উজ্জ্বলা যোজনার আওতায় গ্যাস ব্যবহারকারীদের সিলিন্ডার প্রতি ভর্তুকি পেতে বাধ্যতামূলকভাবে এই প্রক্রিয়া সারতে নির্দেশ দেওয়া হয়েছে এবং সাধারণ গ্যাস ব্যবহারকারীদেরকেও ধীরে ধীরে গ্যাস ডেলিভারি ম্যানদের দিয়ে পাঠানো যন্ত্রের মাধ্যমে ধাপে ধাপে এই বায়োমেট্রিক আপডেট প্রক্রিয়া সম্পন্ন করা হবে। বাড়িতে মোবাইলের মাধ্যমে গ্যাস বায়োমেট্রিক আপডেট প্রক্রিয়া সম্পন্ন করতে প্রথমে আপনাকে আপনার যে ফোনটি রয়েছে তো সেখানে যে প্লে স্টোর রয়েছে, গুগল প্লে স্টোর, সেখান থেকে ইন্ডিয়ান অয়েল ওয়ান ও আধার ফেস আরডি এই দুটি নামক অ্যাপ আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তারপর কিন্তু বেশ কয়েকটি লম্বা প্রসেস রয়েছে, যেমনটি আমরা বলবো সেই রকম প্রসেস কিন্তু আপনারা ফলো করলেই আপনার এলপিজি যে গ্যাস কানেকশানটি রয়েছে তার যে বায়োমেট্রিক আপডেট অথবা আপনার আধার কার্ড লিঙ্ক সেটা কিন্তু খুব সহজেই আপনি করে ফেলতে পারবেন। তো এই প্রক্রিয়ার জন্য আপনাদেরকে প্রথমেই যেটি বললাম যে ইন্ডিয়ান অয়েল ওয়ান ও আধার ফেস আরডি এই দুটি অ্যাপ কিন্তু আপনাদেরকে ওপেন করে নিতে হবে। এরপর ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপে সাইন ইন করতে হবে।
এবং একটি আপনাদেরকে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো অ্যাপের যে মেনু অপশনটি পাবেন, এই মেনু অপশনে আপনারা যখন যাবেন তো সেখানে কিন্তু আপনারা মাই প্রোফাইল নামে একটি পয়েন্ট পাবেন। তো সেই মাই প্রোফাইলে গিয়ে আপনাদের একটি অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে হবে। এর পরবর্তী পেজেই দেখবেন একটু নিচের দিকে আপনাদের ওখানে রয়েছে রি কেওয়াইসি। এই রি কেওয়াইসি অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে রি কেওয়াইসি অপশানে ক্লিক করার পর আপনাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, তো সেটাকে কিন্তু আপনাদের টিক করতে হবে। তো আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশন স্যাটিসফাই করার পর এরপর একদম যে লাস্ট স্টেপটি রয়েছে সেখানে কিন্তু আপনাদের আধার ফেস আরডি অ্যাপের মাধ্যমে মোবাইলের সামনে যে আপনাদের সেলফি ক্যামেরা থাকে, তো এই সেলফি ক্যামেরার মতোই কিন্তু আপনাদের সামনে চোখ বন্ধ করে এবং খুলে স্ক্যান করে নিতে হবে আপনার নিজের ছবিটি। তো সেটা কিন্তু আপনার যে ইন্ডিয়ান গ্যাস অফিসিয়াল ওয়েবসাইট পোর্টালটি রয়েছে সেখানে কিন্তু অটোমেটিক আপলোড হয়ে যাবে। এছাড়াও এই অ্যাপের মাধ্যমে আপনার বায়োমেট্রিক আপডেটের জন্য আধার তথ্য ও গ্যাসের নথি সংক্রান্ত তথ্য কিন্তু সমস্ত ডিটেলস ওখানে আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আপনারা মোবাইলের মাধ্যমে কিভাবে বায়োমেট্রিক আপডেট করবেন। তো এই যে লম্বা প্রসেসটি করলেন, এরপর আপনাদের বায়োমেট্রিক আপডেট হয়েছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন? এর জন্য আপনাদেরকে আগের মতোই যে আপনার ইন্ডিয়ান অয়েল ওয়ান যে গ্যাসের অ্যাপসটি নামিয়েছিলেন, তো অ্যাপসে আপনাদের মাই প্রোফাইলের অন্তর্গত একটি স্ট্যাটাস অপশান রয়েছে, এই স্ট্যাটাস অপশানে আপনাদের চলে যেতে হবে। এখানে গেলে আপনারা বুঝতে পারবেন আপনার যে আপডেট করেছিলেন, অর্থাৎ আপনার আধার কার্ডটি আপনার এলপিজি গ্যাস কানেকশনের সাথে লিঙ্ক হয়েছে কিনা, সেটি আপনারা কিন্তু খুব সহজে এখান থেকে ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করেই আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোথাও কোনো স্টেপ বুঝতে আপনাদের অসুবিধা হয় সেটিও কিন্তু আপনি এই ভিডিও শেষে কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের দিনে দাঁড়িয়ে আপনি যে ভিডিওটি দেখছেন, আপনার এলপিজি গ্যাস কানেকশানের সাথে আপনার যে বায়োমেট্রিক আপডেট করে ফেলেছেন না এখনও পেন্ডিংয়ে রয়েছে, সেটিও কিন্তু আপনি ভিডিও শেষে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। Samadhan Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব ভালো থাকুন, নিশ্চিন্তে থাকুন। ধন্যবাদ।